সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
বীর মুক্তিযোদ্ধা, জাসদের কেন্দ্রীয় সাবেক সাধারণ সম্পাদক ও বরগুনা সদর আসনের সাবেক সংসদ সদস্য অধ্যাপক হুমায়ুন কবির হিরু ছিলেন একজন দেশপ্রেমিক রাজনীতিক। তিনি এমন একজন মানুষ ছিলেন, যার সঙ্গে কারো কোনো বিরোধ ছিল না। তার মৃত্যুতে দেশজাতির অপূরণীয় ক্ষতি হয়েছে। বর্তমান রাজনৈতিক সংকটে তার বিশেষ প্রয়োজন মনে করছে জাতি। আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি সংবাদ। উনত্রিশ জুন দুই হাজার চব্বিশ জাতীয় প্রেসক্লাবে আব্দুস সালাম হলে বরিশাল বিভাগ সমিতি, ঢাকার উদ্যোগে অধ্যাপক হুমায়ুন কবির হিরুর নাগরিক শোকসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। নাগরিক সভায় দোয়া পরিচালনা করেন বায়তুল মোকাররম মসজিদের পেশ ইমাম হাফেজ মাওলানা মুফতি এহসানুল হক জিলানী। জাতীয় সংসদে উত্থাপিত শোক প্রস্তাব ও অধ্যাপক হুমায়ুন কবির হিরুর জীবনী পাঠ করেন বরিশাল বিভাগ সমিতির সাংগঠনিক সম্পাদক অবসরপ্রাপ্ত জেলা জজ আব্দুর রব হাওলাদার। বরিশাল বিভাগ সমিতি, ঢাকার উপদেষ্টা বাংলাদেশ প্রেস কাউন্সিলের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ নিজামুল হক নাসিমের সভাপতিত্বে বক্তব্য দেন সাবেক মন্ত্রী কাজী ফিরোজ রশিদ, বরগুনা এক আসনের সংসদ সদস্য গোলাম সরোয়ার টুকু, বরগুনা দুই আসনের সংসদ সদস্য সুলতানা নাদিরা, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, জেএসডির সিনিয়র সহসভাপতি তানিয়া রব, সাবেক সিনিয়র সচিব ও বরিশাল বিভাগ সমিতি, ঢাকার সিনিয়র সহসভাপতি মুশফেকা ইকফার, পটুয়াখালী জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা সর্দার আব্দুর রশিদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি অধ্যাপক ডক্টর মোহাম্মদ আখতারুজ্জামান, গ্লোবাল বিশ্ববিদ্যালয়ের ভিসি ডক্টর আনিসুজ্জামান, বরিশাল বিভাগ সমিতি, ঢাকার সভাপতি বীর মুক্তিযোদ্ধা জিয়াউল কবির দুলু, সাধারণ সম্পাদক ডা মোহাম্মদ আব্দুস সোবহান, বাংলাদেশ জাসদের সাধারণ সম্পাদক নাজমুল হক প্রধান, বেতাগী পৌর মেয়র গোলাম কবির, বেতাগী উপজেলার সাবেক চেয়ারম্যান মাকসুদুর রহমান ফোরকান, বেতাগী পৌরসভার সাবেক প্যানেল মেয়র হাফিজুর রহমান পান্না, শ্রমিক নেতা শামসুদ্দিন আজাদ, মুক্তিযোদ্ধা সংগঠক মোয়াজ্জেম হোসেন খান মজলিস, মরহুম অধ্যাপক হুমায়ুন কবির হিরুর জ্যেষ্ঠ কন্যা ডেইজি কবির, বরিশাল বিভাগ সমিতির সহসভাপতি শরীর সারোয়ার আশা, বেতাগী উপজেলা কল্যাণ সমিতির কার্যকারী সভাপতি মোহাম্মদ হেলাল মিয়া, বরিশাল বিভাগ সমিতির সহসভাপতি আবুল কাশেম, বেতাগী উপজেলা কল্যাণ সমিতির উপদেষ্টা সুলতান আহমেদ, সাবেক অতিরিক্ত সচিব আব্দুল হক মিয়া, জাতীয় তরুণ সংঘের সভাপতি মোহাম্মদ ফজলুল হক, বাংলাদেশ মুক্তিযোদ্ধা পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা নিজাম উদ্দিন তালুকদার সহ অনেকে। শোকসভায় সঞ্চালনা করেন বরিশাল বিভাগ সমিতি, ঢাকার সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এনামুল ইসলাম রুবেল। অধ্যাপক হুমায়ুন কবির হিরু জীবনের শেষ দিন পর্যন্ত দেশ ও গণমানুষের প্রতি দেওয়া অঙ্গীকার বিচ্যুত হননি। মুক্তিযুদ্ধে তার বীরত্ব গাথা জাতির কাছে স্মরণীয় হয়ে থাকবে। এসপিএন বাংলা টিভি দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। সাংবাদিক আজিজুল হক মিন্টুর প্রতিবেদন দেখুন, বিস্তারিত বক্তব্যে শুনুন। পরিচালনায় সাংবাদিক আজিজুল হক মিন্টু।
হুমায়ুন কবির হিরু এই আদর্শ, তার আদর্শ দেশের খাঁটি দেশপ্রেমিক, দেশের জন্য জাতির জন্য জীবন উৎসর্গ করে গেছেন। আজকে আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং আমি সবাইকে আপনাকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
হাঁটেন, রাস্তা ছোট, আমরা আপনার দেখে একটু ভয় পেলে আপনি হাঁটতে যান, আর পিছনে আমরা হাঁটি। তাহলে একটু জোর হাঁটেন, আওয়ামী লীগ তো স্লো করে দেন না। কিন্তু আগে এত দেখি না আওয়ামী লীগ, সমস্যা হয়েছে, নৌকা ছোট, প্যাসেঞ্জার বেশি, সাবধান থাকতে হবে প্রধানমন্ত্রীকে, যে কোনো সময় ডুবে যেতে পারে। কাদের উঠাইছেন নৌকা? এখন নৌকা চলন দরকার। আপনার নদীমাতৃক দেশ থেকে আসছেন, ওই বরবরের থানা যখন ফল করছে সেদিন আমি মঠবাড়িয়া। আপনারা জানেন যে নৌকায় কতজন উঠেছে এখন? সেই আজকে কি উঠেছেন আপনারা, কাঁধে উঠেছেন নৌকায়? এরা জীবনে বঙ্গবন্ধুকে ভোট দিছে, জয় বাংলা স্লোগান দিছে, আওয়ামী লীগ করছে, তার বাপ দাদা ঠিক আছে আওয়ামী লীগ করছে, সব ঠিক আছে আপনার নৌকায়। আর যত ভালো আওয়ামী লীগ যারা করছিল, এই দেশ স্বাধীন যুদ্ধে যারা বঙ্গবন্ধুর চারপাশে ঘিরে রয়েছে, তারা এখন সব গেছে আপনার শত্রু হইয়া, প্রতিপক্ষ হয়ে গেছে। অত আমরা জানি কি হবে। আজকে রব ভাই অসুস্থ, আমি জানি, এখন ভাবি আসছেন যেহেতু রব ভাই অসুস্থ। চার খলিফা আসাম আব্দুর রব, আব্দুল মাখন ডাকসু বিবিজিএস, নুরুল সিদ্দিকী সাধারণ শেয়ার ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারি। এই চারজনের কথায় পয়লা মার্চ থেকে এই দেশ চলছে। বঙ্গবন্ধু যা বলছেন এদের মাধ্যমে এগুলো সার্কুলার হয়েছে। ইকবাল ছিল হেডকোয়ার্টার বাংলাদেশের। এই আমাদের মাননীয় বিচারপতি আছেন ইস্ট পাকিস্তান হাইকোর্ট, এই পতাকা নামিয়ে, পাকিস্তানি পতাকা নামিয়ে আমি স্বাধীন বাংলা পতাকা আমি তুলছি সেখানে। কেন? আমার নেতার হুকুম দিয়েছেন, আমি হুকুম পালন করছি। সবার আগে অস্ত্র আসছে আমাদের কাছে, এবং সেদিন থেকে তারা বলছে যে এখন অস্ত্র সংগ্রহ করো, যুদ্ধের কোনো বিকল্প আমরা দেখতেছি না। বঙ্গবন্ধু যতই আলোচনা করতেছেন, সময় ক্ষেপণ করতেছেন, কিন্তু সেজন্য ফ্রাঙ্ককে বলতেছেন যে যুদ্ধ করতে হবে। আমাদের সাথে বারবার যখন করছে মিটিং করিয়ে মিটিং করছেন, এবং এখন থেকে তোমরা যেভাবে ভালো কিভাবে ডাকাতি করে অস্ত্র নিয়ে আসো। সেই তো মুক্তিযুদ্ধ।
এখন আট বছরের ছেলেরা তারা যুদ্ধের সময় পাকিস্তানের একটা বিরাট বাহিনী দেখে সামনে বাংলাদেশে যুদ্ধ করা যায়, অস্ত্র ধরা যায়, একটা রাইফেল।
অনেক ঘটনা আছে, এটা আমার ছোট মুখে কথাগুলো বলা যায় না। অধ্যাপক হুমায়ুন কবির হিরু তার বিদেহী আত্মার প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করে বেতাগী পৌরসভায় আমি এখন পর্যন্ত কোন রাস্তা, কোন সড়ক কেউ নামে এখন পর্যন্ত আমরা নামকরণ করি নাই। সেদিন আমরা বেতাগীতে সর্বদলীয়ভাবে সর্বদলীয়ভাবে আমরা বেতাগী বঙ্গবন্ধু পৌর অডিটোরিয়ামের সামনে আমরা শোক সভা করেছি, নাগরিক শোক সভা। সেখানে আমি ওখানে নির্বাচিত ছোট্ট একজন প্রতিনিধি হিসাবে, আমি হুমায়ুন কবির হিরুর সন্তান হিসাবে, আমি মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে সেদিন আমি দ্ব্যর্থহীন কণ্ঠে সকলের মতামত নিয়ে হাজার হাজার মানুষের সামনে বেতাগী পৌরসভার আট নং ওয়ার্ডের একটি বড় রাস্তা, যে মেইন রোড আমাদের বরগুনায় যেত একটা সময়, সেই রাস্তাটির নামকরণ করা হয়েছে অধ্যাপক হুমায়ুন কবির হিরু স্মরণে। তাই আজকে সকল মুরব্বীদের কাছে আমরা দোয়া চাই এবং আগে আমি তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে যে আজকে যদি হিরু চাচায় তার মৃত্যুর আগে কোন রকম সে দেখতো যে তাকে নিয়ে এই ধরনের কথা হচ্ছে, তার বাস্তব জিনিসগুলো আজকে উপস্থাপন করা হচ্ছে, সে অনেক খুশি হতো, অনেক শান্তি পেত। যাই হোক, এই ধরনের ঘটনা ঘটে না, মানুষের মৃত্যুর পরেই তার আসল রূপ ফুটে ওঠে এবং মানুষ তাকে মূল্যায়ন করতে শেখে। তাই পরিশেষে আমি তার পরিবারের সদস্য হিসাবে, আমি এলাকার জনপ্রতিনিধি হিসাবে, মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে যারা আয়োজন করেছেন তাদের প্রতি আমি শ্রদ্ধা, কৃতজ্ঞতা, ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।
হুমায়ুন কবির হিরুর অমর স্মৃতির প্রতি এবং একই সঙ্গে আন্তরিকভাবে সমবেদনা জ্ঞাপন করি তার পরিবারের সদস্যবৃন্দ, বিশেষ করে বরিশাল বিভাগ সমিতির যিনি সভাপতি জনাব জিয়াউল কবির দুলু সহ পরিবারের সদস্যবৃন্দ যারা আছেন তাদের প্রতি আমাদের সমবেদনা। দেখুন।
বছর আমি একমাত্র জাসদ নেতা যে এলাকা ছাড়ি নাই, এলাকায় ছিলাম। ঠিক আমার পাশেই হিরু ভাই। হিরু ভাইয়ের জীবনে বহু অ্যাক্সিডেন্ট আসছে, আমি কাভার দেওয়ার চেষ্টা করেছি। বেতাগী থেকে রক্ষী তাকে গ্রেপ্তার করেছিল এবং হিরুভাইয়ের এলাকার শস্যমুড়ি ইউনিয়নের চেয়ারম্যান, ওই সাবেক পিস কমিটির চেয়ারম্যান রশিদ জমাদ্দার, ওরা একবার তাকে অ্যাসল্ট করেছিল, চোখ নষ্ট করে দেওয়ার চেষ্টা করেছিল। এইসব ঘটনা আমি জানি। আমি যতবার হিরুভাইয়ের পক্ষে মুভ করতে চেয়েছি আমার এলাকা থেকে, অথবা হিরুভাই আমাকে নিষেধ করেছে, হিরু রশিদ তুমি এদিকে আসো না, তুমি তোমার এলাকায় থাকো। যাই হোক, হিরুভাইয়ের জীবনের অনেক কিছুর সঙ্গে আমরা জীবনে সম্পৃক্ত। সর্বশেষ কথা হলো একটা, রাজনীতি, রাজনীতিতে তার যে ত্যাগ, এই ত্যাগের মূল্য মূল্যায়ন এই জাতি দিবে না, দিতে পারবে না।
এই জাতি দিতে পারবে না। মহান মুক্তিযুদ্ধে আমরা যুদ্ধ করেছি, দেশ স্বাধীন করেছি, আমরা কেউ কাছে কিছু চাই নাই। বঙ্গবন্ধু খুশি হইয়া দিয়েছিল একটা, কি দিছিল, এটা একটা কোটা দিছিল, ওটা গুড্ড করে নিয়ে গেছে। প্রিয় বন্ধুরা, হিরু ভাই সর্বশেষ জীবনে সারা জীবন রাজনীতি করতে করতে সর্বশেষ জীবনে সে ঢাকা থেকে বাড়ি চলে গেছিল। আমি প্রায় টেলিফোন করতাম। একদিন টেলিফোন করার পর হিরু ভাই বললো যে আমি বেতাগী, আমি বেতাগী। তখন আমি একটু আশ্চর্য হয়েছি যে ব্যাপারটা কি। দুলুকে জিজ্ঞেস করলাম, দুলু কি কি খবর? কয় এরকম শারীরিক অবস্থা ভালো না, আর্থিক অবস্থা ভালো না, তাই বাড়ি চলে গেছে। এই হলো একজন রাজনীতিবিদের জীবন। এই জীবনের মূল্যায়ন কে দেবে বলেন, কে মূল্য দেবে? যাই হোক, আজকে আমরা এই স্মরণ সভায় দাঁড়িয়ে একটা মানুষ মরে যাওয়ার পর আমল নামা বন্ধ হয়ে যায়। আমরা যারা উপস্থিত আছি, হিরু ভাইয়ের যারা শুভাকাঙ্ক্ষী আছি, বন্ধু বান্ধব আছি, আমরা যদি দোয়া করি সেই দোয়াটা হিরু ভাই কাজে লাগবে। প্রিয় বন্ধুরা, আমি ব্যক্তিগত জীবনে একজন আইনজীবী। আমি পটুয়াখালী বারের প্রায় বিয়াল্লিশ তেতাল্লিশ বছর ওকালতি পেশা করি। আর রাজনীতির জীবনে আমি ইস্ট ইন্ডিয়া বেনিয়া কোম্পানির সৃষ্টি পটুয়াখালী মহকুমা, সেই মহকুমা ছাত্রলীগের আমি নেতাদের পিছিয়ে পিছিয়ে একজন কর্মী ছিলাম। বাষট্টির শিক্ষা আন্দোলনের সময় নেতারা হাতে বাঁশের কঞ্চির সাথে কালো পতাকা দিয়ে রাস্তায় নামিয়ে দিয়েছিল। ওই রাস্তা থেকে আর আমি পিছনে ফিরিনি, রাজনীতিতেই ছিলাম। দেশ স্বাধীনতার পর ঢাকা ইউনিভার্সিটিতে এমএসসিতে ভর্তি হয়েছিলাম। আমি এগুলো সায়েন্সের ছাত্র, এমএসসি ম্যাথমেটিক্সে ভর্তি হয়েছিলাম। আমি থাকতাম শহীদুল্লাহ হাজার তেরো নম্বর রুমে। একদিন বিকাল চারটে আসাম আব্দুল রব ভাই ও এসে বলতেছে, রশিদ নাস্তা খাওয়া তাড়াতাড়ি। আমি নাস্তা পানি খাওয়াইলাম, জিজ্ঞাসা করতে বলতেছে কিসে ভর্তি হয়েছ? রব ভাই ম্যাথমেটিক্সে। দূর হারাম বলা, রাজনীতি করবি তুই কি অঙ্ক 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 পড়বি, আবার তুই লতে ভর্তি হবি, ল ল ল। এই রব ভাই নিয়ে গিয়া লতে ভর্তি করে দিল। রব ভাইয়ের নাম্বার ছিল চারশো পাঁচচল্লিশ, আমার ছচল্লিশ। এখন টেক্স গিয়ে লটা ওই ম্যাথমেটিক্স আর টেকে নাই।
দেশ স্বাধীনের পর থেকে আমরা অনেক খণ্ড বিখণ্ড হয়েছি, অনেক লোক অনেকভাবে বিলীন হয়ে গেছে, কিন্তু এর মধ্যেও কিছু কিছু লোক হাল ছাড়ে না যে নাবিক, সেই নাবিক হচ্ছে আমাদের হুমায়ুন অধ্যাপক হুমায়ুন হিরু।
জনাব সিরাজুল খান যখন মারা গেলেন, ওনার সঙ্গে নতুন করে আমি ঘনিষ্ঠ হওয়ার সুযোগ পেলাম। আমার নাম্বারটা নিলেন, আমি ওনার নাম্বার নিলাম। মৃত্যুর কয়েকদিন আগে আমার নাম্বারটা নেওয়া হলো, হিরু ভাই তো ফোন করা হয়নি কখনো, আমি ফোন করলাম। ফোন করে উনি কি যে খুশি হলেন, তুমি আমাকে ফোন করছো প্রধান। আমি নাম্বারটা নিয়ে ফোন করলে একটু কেমন জানি মনে হচ্ছে যে ফোন কোথায় করবো, আমাকে যাক ফোন করছো, খোঁজ খবর নেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। বললো ঢাকা গেলে দেখা হবে ইত্যাদি ইত্যাদি। যাই হোক, দেখা তো আর হলো না, কিন্তু আজকের এই শোকসভায় যাদেরকে দেখলাম মনে হলো আসলে আমরা জাসদ যত খণ্ড বিখণ্ড হয়ে যাই না কেন, এবং যে সমস্ত ব্যক্তিগুলো এখানে এসেছেন, আমি নাম কারো বলবো না, করে ছোট করবো না, বা সবাই যারা এসেছেন ওনাকে সমবেদনা জানানোর জন্য, শোক জ্ঞাপন করার জন্য, দোয়া করার জন্য, আমি সবার প্রতি আমার সশ্রদ্ধ সালাম জানিয়ে আমি আবারও বলবো, হুমায়ুন ভাইয়ের মতো লোকরা এই দেশে ছিল দেখেই বাংলাদেশ স্বাধীনতার দ্বার প্রান্তে পৌঁছাতে পারছে। এখন দরকার হচ্ছে, আমাদের এই প্রজন্মের দরকার হচ্ছে স্বাধীনতার চেতনার কথা যতই বলুক, ফিরোজ রশিদ এই পার্লামেন্টে অনেক বড় বড় সুন্দর সুন্দর কথা বলেন, এখন যেহেতু পার্লামেন্টে বলতে পারবেন না, তারপরে মনে করি এইরকম সুযোগে উনি আরো ভালো কথা বলুক এবং সত্যিকার যে কারণে মুক্তিযুদ্ধ করেছিলেন সেই লক্ষ্য বাস্তবায়নের জন্য জাতিকে পথ দেখাক। ধন্যবাদ সবাইকে।
দীর্ঘ রাজনৈতিক জীবনের আলোচনা সম্পন্ন করা সম্ভব নয়। তারপরে সম্পর্কে সম্পর্কে দু একটি কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করতে চাই। অধ্যাপক হুমায়ুন কবির হিরু তার সারাটা জীবন মানুষের মুক্তির জন্য, একটা গণতান্ত্রিক বিধি ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য, মানবাধিকার প্রতিষ্ঠার জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সংরক্ষণের জন্য সারা জীবন তিনি রাজনীতি করেছেন। অনেকে বলেছেন দুই একবার তার জীবনে রাজনৈতিক বিভিন্ন দলের পরিবর্তন হলেও সেই পরিবর্তন অধ্যাপক হুমায়ুন কবির হিরু ব্যক্তি স্বার্থকে চরিতার্থ করার জন্য করেন নাই। আপনারা সবাই জানেন, সবাই বলেছেন, একজন সংসদ সদস্য হওয়া সত্ত্বেও ঢাকা শহরে দীর্ঘদিন তিনি রাজনীতি করেছেন, অবস্থান করেছেন, তার থাকার একটি বাসস্থান, একটা জায়গা নাই। অধ্যাপক হুমায়ুন কবির হিরু আজকে আমাদের দেশে সংসদের যারা সদস্য বিভিন্ন সময় ছিলেন বা এখনো আছেন, তাদের সম্পত্তির হিসাব দেশের জনগণ বা ওই দুর্নীতি দমন বিভাগ মানে হিসাব করতে করতে না বিশ্বাস উঠে যাচ্ছে কার কত কোটি হাজার কোটি টাকা। আর পাশাপাশি যদি আমরা এই অধ্যাপক হুমায়ুন কবির দিকে তাকাই, তার ব্যাপারটা আমরা বিচার বিশ্লেষণ করি, তাহলে কি করব? বিভিন্ন সময়ে ঢাকাতে প্রোগ্রাম করতাম একসঙ্গে, উনি মিরপুরে যাওয়ার সময় আমার সঙ্গে উনি যাইতেন, আমি তাকে আমার গাড়িতে করে নিয়ে যাইতাম। আমার চোখের পানি এসে যায় তার তার আর্থিক অবস্থা, এগুলা বিভিন্ন সময় আমার সঙ্গে উনি শেয়ার করেছেন।
বিশেষ করে আমাদের রাজনৈতিক গুরু আমাদের দাদাভাই সিরাজুল আলম খান যখন মারা গেলেন, তার স্মরণ সভায়ও তার সঙ্গে অনেক কথা আমার ওই দিনই অনেক কথা হয়েছিল। আমি সত্যি তার মৃত্যুর সংবাদ পেয়ে আমার নাভিশ্বাস, আমার দম বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। তবে যাই হোক, যেহেতু সংক্ষিপ্ত পরিসরে কথা বলতে হবে, আমি শুধু আজকে আপনাদেরকে এই কথাটি বলতে চাই, যে লক্ষ্য এবং আদর্শ, যে উদ্দেশ্যকে বাস্তবায়ন করার জন্য সারা জীবন অধ্যাপক হুমায়ুন কবির হিরু, জননেতা হুমায়ুন কবির হিরু সংগ্রাম আন্দোলন করেছেন, যে সমস্ত নীতি আদর্শ বাস্তবায়ন করার জন্য আদর্শ।
এবং সমাজকে দেওয়ার চেষ্টা করেছেন। যদিও অর্থনৈতিকভাবে তিনি কিছুই করতে পারেন নাই। তিনি সেখানে সংসদ সদস্য, আর আজকে সংসদ সদস্যদের সঙ্গে আমি যদি তুলনা করি তাহলে বলতে পারি তিনি কিছুই করেন নাই। সারা জীবন তিনি ইকোনমিক্যালি ইনসলভেন্ট হিসেবেই চলে গেছে, চালিয়েছেন নিজেকে এবং চলেছেন। আজকে তার আত্মীয় স্বজনদের ক্ষোভ থাকতে পারে যে আমার ভাই বা ভাই ছেলে বা চাচা যারা হিরু সাহেব যারা হন, তিনি ঠিকভাবে তাদের ভাষায় ঠিকভাবে কাজ করলে অনেকেই ইকোনমিক্যালি উন্নতি হতে পারতেন। কিন্তু আমি বলবো হিরু সাহেব একটা কাজ করে গেছেন, সেটা হলো তাদের সবাইকে বলার সুযোগ করে দিয়েছেন যে তারা হিরু সাহেবের আত্মীয়, হিরু সাহেবের আত্মীয় এবং হিরু সাহেব জনগণের কথা বলতেন, জনগণের কথা ভাবতেন। ছাত্র জীবনে তিনি যে চিন্তাধারায় আকৃষ্ট হয়েছিলেন, আমরা দেখতে পাই তার মৃত্যু পর্যন্ত তিনি সেই চিন্তাধারাই পালন করেছেন এবং সাধারণ মানুষের মুক্তির জন্য চিন্তা করতেন, বিশ্বাস করতেন এবং কাজ করেছেন। আজ তার বিদায়ের পরে আমরা যদি হিসাব করতে বসি, আমরা এক কথায় বলতে পারি বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের যত নেতৃবৃন্দ আমরা দেখেছি তার মধ্যে হিরু সাহেব একজন উজ্জ্বলতম নক্ষত্র। তিনি আর চলে গিয়েছেন, কিন্তু আজকের উপস্থিতি প্রমাণ করে যে তার এলাকার বিভিন্ন মতাবলম্বী মানুষ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য আজকে শেষ করছি। খোদা হাফেজ। আল্লাহ তুমি হিরু সাহেবের আত্মাকে শান্তি দান করো। ধন্যবাদ।